হরিবল, দণ্ডবত সকল বৈষ্ণবের চরণে। তো আমাদের এখন আলোচনা হবে যে সনাতন ধর্মের চারটা পাপ কর্ম কি কি, যে সকল সনাতন ধর্মের ব্যক্তি জানা উচিত যে আমাদের ধর্ম করার আগে কোন জিনিসগুলো আমাদের মানি চলা উচিত। আমাদের সনাতন ধর্মের চারটা পাপ কর্ম হইছে কি? অবৈধ স্ত্রী সঙ্গ, আমিষার, দ্রুতক্রিয়া, নেশা। ও এটার অর্থ হচ্ছে অবৈধ সঙ্গ অর্থ হচ্ছে যে নিজের স্ত্রী থাকা অবস্থা কখনো অন্যের স্ত্রীর সাথে মিলামিশা করা যাবে না, এটাকে বলা হচ্ছে অবৈধ স্ত্রী সঙ্গ। আর নিজের পুরুষ থাকা অবস্থা কখনো অন্য পুরুষের সাথে মিলামিশা করা যাবে না, এটাকে বলা হয়েছে অবৈধ সঙ্গ। <clears throat> তারপরে যে আমিষার অর্থ হচ্ছে যে, আমিষার অর্থ হচ্ছে মাছ মাংস, যে কোনো জীবকে হত্যা করে কখনো কি হত্যা করা যাবে না, এটাকে বলা হয়েছে আমিষার অর্থ হচ্ছে মাছ মাংস। দ্বিতীয় অর্থ হচ্ছে দ্রুতক্রিয়া, দ্রুতক্রিয়া অর্থ হচ্ছে কোনো ধরনের খেলাধুলা, টিভি ও কোনো ধরনের খারাপ কিছু দেখা যাবে না। 4 নম্বর প্রশ্ন হয়েছে নেশা, না হচ্ছে পান, সিগারেট, বিড়ি। এই সনাতন ধর্মের চারটা পাপ কর্ম আছে, যে ব্যক্তি এই চারটা পাপ কর্ম মেনে চলবে সে এমনকি সনাতন ধর্মে অবলম্বী। এমনকি যে ব্যক্তি এই চারটা পাপ কর্ম মেনে চলবে না সে কখনো সনাতন ধর্মের অবলম্বী। এটা হচ্ছে আমাদের সনাতন ধর্মের একমাত্র সকল চারটা পাপ কর্মের বিধিবিধান। হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবের চরণে প্রণাম। হরে কৃষ্ণ।